Afternoon friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ পিঠে বানাবো, তার জন্য দুধটা ওখানে জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এখানে নারকেল, বাপি নারকেলটা ছাড়িয়ে দিয়ে গেল এখানে। আর আমি এলাচ কিনে নিয়ে এসেছি দোকান থেকে। তো আগের দিন একটা পিঠের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেখানে তোমাদেরকে বলেছিলাম যে আমার পাটিসাপটা খাওয়ার ইচ্ছে হয়েছে, যেহেতু নারকেল পাইনি তাই আর হয়নি। মা সরু চাকলি আর মালপোয়া করেছিল, বাট আজকে আমাদের পাড়ার এখানে বিক্রি হচ্ছিলো, তো মা ওখান থেকেই কিনেছে নারকেল। তাই বললো যে আচ্ছা পাটিসাপটা করে দেবে আমাকে। তো এখানে আমি দেখতে পাচ্ছ নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি প্রথমে, আর দুধটা তো ওই দিকে জাল দিতে বসিয়ে দিয়েছি। শুধু পাটিসাপটা হবে না, পাটিসাপটার সাথে হবে দুধ পুলি, তার জন্য তো মা ওই সাইডে দুধটা জাল দিচ্ছে আর আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি এখানে নারকেলটা কুড়িয়ে নিই। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব কিভাবে পিঠে বানাই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো নারকেলটা কুড়িয়ে নিই, তারপরে আবার তোমার সাথে দেখা হবে। তো দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ অর্ধেকটা সবে কুড়িয়েছি, আমার হাত ব্যথা হয়ে গেছে তাই একটু বসেছিলাম, তারপরে আবার পুরোটা করে নিয়েছি। আর নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ওই কুড়োনো নারকেল আর গুড়, তো সেটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি। এটা দিয়ে নারকেলের ছাই বানাচ্ছি, যেহেতু দুধ পুলি হবে আর পাটিসাপটা হবে, মানে দুটোরই পুর একসাথে বানিয়ে নিচ্ছি। তো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না নারকেলটার মধ্যে চিট আসবে। তো চলো বন্ধুরা, এটাকে গ্যাস মিডিয়ামে রেখে ভালোভাবে করে নিই। তো বন্ধুরা দেখো আমার নারকেলের ছাই মারা তো কমপ্লিট হয়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর এসছে গুড়ের। তো চলো এবার নামিয়ে নিই। আর এই সাইডে এখানে দেখতে পাচ্ছ মা পাটিসাপটা করবে, তার ব্যাটার করছে। প্রথমে দিয়ে দিয়েছে পরিমাণ মতো দুধ, চালের গুঁড়ো, সুজি অল্প একটু আর ময়দা। তো এগুলো সব কিছু দিয়ে মা ওখানে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছে, আর সামান্য একটু চিনিও দিয়েছে ওর মধ্যে। তো ফ্রেন্ডস, মা তো এখানে পাটিসাপটার যে ব্যাটারটা করেছিল ওটা কমপ্লিট হয়ে গেছে, ওটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছে। আর এই সাইডে যে নারকেলের ছাই মেরেছিল ওটা মা একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর এদিকে যে বললাম দুধ পুলি হবে, তো তার জন্য মা গরম জল এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছে, দিয়ে সামান্য একটু নুন দিয়েছে, দিয়ে চালের গুঁড়োটা ভালোভাবে মানে জলের সাথে মিক্সড করে নিচ্ছে। আর এটা গরম জলেই করবে, তাহলে পিঠেটা নরম হবে আর পিঠেটা ভালোও হবে। তো খুন্তি দিয়ে তো আর ভালোভাবে মাখানো যায় না, তাই মা খুন্তিটা রেখে দিয়ে এখানে দেখতে পাচ্ছ হাত দিয়েই মাখাচ্ছে। এটা গরম অবস্থাতেই মাখতে হবে। আর মার হাত তো পুরো লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ মা মাখাতেই পারছে না। তো কিন্তু এই অবস্থাতে না মাখালে ওটা ফেটে ফেটে যাবে আর মানে টাইট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো এখানে চালের গুঁড়োটা মাখানো কমপ্লিট হয়ে গেছে।
আর এই থাসা যেটা চালের গুঁড়োর বানানো হয়েছে, তো সেটাকে মা একটা ভিজে গামছা দিয়ে চাপা দিয়ে রেখেছে, নাহলে ওটার গা ফেটে ফেটে যাবে আর পুরটা বাইরে বেরিয়ে আসবে তার জন্য। তো এখানে মা পিঠেগুলো তৈরি করছে, দেখতে পাচ্ছ। পিঠের খোল করে নিয়েছে, এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে মুড়ে নেবে। তো বন্ধুরা এই পিঠেগুলো মা একা করতে গেলে তো অনেক টাইম লেগে যাবে। তো চলো বন্ধুরা, আমি আর মা দুজন মিলে পিঠেগুলো করে নিই, নিয়ে সবগুলো কমপ্লিট হয়ে গেলে তোমাদের সাথে আসছি। তো তোমাদের সাথে কয়েকটা দেখিয়ে দিলাম তোমরা কিভাবে বানাবে। তো চলো এবার আমি আর মা দুজন মিলে ঝটপট করে করে নিই, দেখা হবে আবার কিছুক্ষণ পর।
এটা দিয়ে কেউ দেখতে হবে না, চলে যাবে।
তো ফ্রেন্ডস, আমি তো একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, এই নারকেলের যে ছাইটা মেরেছি ওর মধ্যে কিন্তু এলাচ, কয়েকটা এলাচ থেঁতো করে দিয়েছি, তাতে স্মেলটাও খুব সুন্দর আসবে আর খেতেও দারুণ লাগবে তার জন্য। আর দেখো বন্ধুরা, আমাদের তো সবগুলো পিঠে করা কমপ্লিট হয়ে গেছে এখানে। তো তিন রকম ডিজাইনে করেছি, এই একটা পিঠে, আর এটা হচ্ছে চুষি পিঠে করেছি, আর এটা হচ্ছে আরেক রকমের ডিজাইন করেছে এই। তো এই দু রকমের করেছি। আর চুষি পিঠেটা ওটা ফুলের মতো করে প্লেটে সাজিয়েছি, দেখো বন্ধুরা কী সুন্দর দেখতে লাগছে। তো পিঠেগুলো করে কিছুক্ষণের জন্য ওখানে তো রেখে দিলাম, আর এখন চলে এসেছি পাটিসাপটা করতে। তো মা কড়াইয়ের মধ্যে সামান্য একটু ঘি আর সাদা তেল দুটো মিক্সড করে দিয়েছে, দিয়ে পাটিসাপটা করছে। তো ওই যে ব্যাটারটা করে রেখেছিলো ওটা কড়াইয়ের মধ্যে দিয়ে তারপর নারকেলের পুর দিয়ে উল্টে নিচ্ছে। তো মা কড়াইয়ের মধ্যে কয়েকটা নারকেলের পুর দিয়ে করেছে, তো আমি করবো বলছিলাম বলে মা আবার কয়েকটা এমনি পাটিসাপটা করে তুলে দিয়েছে, আমি আবার এমনি করে পুর দিয়ে মুছছিলাম। তো দুজন মিলেই করেছি। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে উঠে আসছে। প্রথমে কয়েকটা একটু গন্ডগোল করেছে, তারপরে খুব সুন্দর উঠে এসছে। এখানে দেখো বন্ধুরা, আমাদের তো পাটিসাপটা করা কমপ্লিট হয়ে গেছে। আর তিনটে সরু চাকলিও করেছি, ওই প্রথমে তিনটে একটু কেমন হয়ে গেছিলো সেই, আর বাকি সব কটা এখানে দেখতে পাচ্ছ পাটিসাপটা করেছি। এবার যে দুধ পুলি করবো, তো তার জন্য আগে থাকতেই তো তোমরা দেখলে দুধটাকে আমি জাল দিয়ে রেখেছিলাম। তো এবার কড়াইয়ের মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। তো দুধটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। তো দুধটা তো জাল দেওয়া রয়েছে, তাই ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন আর দিয়ে দেবো চিনি। তো চিনিটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু পিঠে মিষ্টি না হলে মানে খাওয়াটা বেশ ভালো লাগবে না।
দিচ্ছি।
তাই এখানে দেখতে পাচ্ছ এক বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে গুড়ও যাবে। তো কিভাবে করি তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে কয়েকটা এলাচ থেঁতো করে এখানে দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি। বন্ধুরা সব কিছু দিয়ে ফের দুধটা ভালোভাবে জাল দিয়ে নেব, মানে চিনিটা গলে যাবে যতক্ষণ না ততক্ষণ জাল দিতে হবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ আমাদের দুধ ফুটে গেছে আর চিনিটাও ভালোভাবে মানে গলে গেছে। তো এর মধ্যে একে একে সব পিঠেগুলো দিয়ে দেবো, একসাথে ঢেলে দিলে ভেঙে যাবে, এরকম একটা একটা করেই দিতে হবে। তো চলো বন্ধুরা সবগুলো পিঠে দিয়ে দিই।
বারো, তেরো,
তো দেখো বন্ধুরা, এর মধ্যে সবগুলো পিঠে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, থালাটাও ফাঁকা হয়ে গেছে। এবার মা একটু আলতো করে নেড়ে দিচ্ছে। আর এর মধ্যে চুষি পিঠেগুলোও দিয়ে দেবো, মানে ওটা আর আলাদাভাবে করবো না, এর মধ্যেই দিয়ে দেবো। তো এগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। তো সবগুলো তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে ফোটাতে হবে। তো মা আস্তে আস্তে অল্প অল্প করে নাড়ছে, আর গ্যাসের জোরটা খুব একটা হাই দেবে না, মিডিয়াম আঁচেই রাখবে। আর কিছুক্ষণ পরে আমার মা গুড়টাও দিয়ে দিচ্ছে, কারণ গুড়টা আগে দিলে দুধটা কেটে যেতে পারে। তাই পিঠেটা যখন হয়ে আসবে তারপরেই গুড় দেবে। এখানে দেখতে পাচ্ছ খেজুরের গুড় দিয়েছি, আর কালারটাও খুব সুন্দর এসছে। বন্ধুরা গুড়টা দিয়ে এটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিলে দুধটা আরও একটু ক্ষীর ক্ষীর হয়ে আসবে, খেতে ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের পিঠে করা কমপ্লিট হয়ে গেছে। মা তো কড়াই থেকে ঢেলেও নিয়েছে। আর এখানে দেখো সব পিঠেগুলো হয়ে গেছে, আর দুধটাও দেখো পুরো ক্ষীরের মতো গাঢ় হয়েছে, আর কালারটাও খুব সুন্দর এসছে। বন্ধুরা কালারটাও যেমন সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে, একেবারে দারুণ হয়েছিল খেতে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন আরও একটা কোনো ভিডিওর সাথে। তো বন্ধুরা তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।